আইনে বলে একটা পরিবার থেকে একটা ব্যাংকের শেয়ার করা হোল্ড করা যাবে, কতখানি? দশ পার্সেন্ট, তার বেশি না। তাহলে কিভাবে তারা পুরোপুরি ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিল? যেমন ইসলামী ব্যাংকের আশি পার্সেন্টের উপর শেয়ার হচ্ছে ইসলামী গ্রুপের, আশি পার্সেন্টের উপর একটা পরিবার, কিভাবে হলো? এটা তো পুরোপুরিভাবে রাষ্ট্রযন্ত্রের ব্যর্থতা, বাংলাদেশ ব্যাংকেরও ব্যর্থতা বলবো, এবং সবই পলিটিক্যালি ডাইরেক্টেড হয়েছে। কিভাবে একটা পরিবার সাতটা ব্যাংক নিল, কিভাবে তারা চারটা আর্থিক প্রতিষ্ঠান নিল এবং সবগুলোকে দেউলিয়া করে ফেললো, এটাকে আমরা জানতাম না? অবশ্যই জানতাম, আপনারাও জানতেন, আমরাও জানতাম, কিন্তু কিছু করা সম্ভব হয়নি। কেন হয়নি সেটাও আমরা জানি, কারণ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যদি এটাকে প্রোটেকশন দেওয়া হয়, ডিজিএফআই থেকে যদি এটাকে প্রোটেকশন দেওয়া হয়, তাহলে কিভাবে সাধারণ মানুষ এটাকে কিভাবে প্রতিহত করবে? সম্ভব ছিল না। পৃথিবীর কোনো দেশে রাষ্ট্রকে ব্যবহার করে আর্থিক খাতের এই সর্বনাশ কোথাও হয় না। আমি জানি না, আমি পৃথিবীর কোনো দেশে কাজ করেছি আইএমএফ থাকার সময়, কিন্তু হ্যাঁ, দুর্বল ব্যাংক ব্যবস্থাপনা হয়, মূল্যস্ফীতি হয়, ব্যালেন্স অফ পেমেন্ট ক্রাইসিস হয়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ব্যাংক লুট করার ঘটনা একমাত্র বাংলাদেশেই হয়েছে। এবং শুধু একটা ব্যাংক নয়, এই এই আটটা ব্যাংক, এই সাতটা ব্যাংক নয়, আরও কিছু ব্যাংক আছে, যেমন আইএফআইসি ব্যাংক, এখানেও কিন্তু লুটতরাজ হয়েছে বিভিন্নভাবে, রাজনৈতিক প্রক্রিয়া খাটিয়ে ব্যাংকগুলোকে ব্যবহার করা হয়েছে, ব্যাপকভাবে অর্থ পাচার করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিছু ব্যাংক আছে যেগুলো ভালো ভালোভাবে ঘুরে দাঁড়াচ্ছে, ইসলামী ব্যাংক একটা অন্যতম, তারা কিন্তু ঘুরে গেছে। যদিও তাদের এই এই গ্রুপ আসার পরে, ইসলামী গ্রুপ আসার পরে প্রায় আশি শতাংশের উপর লোন শুধু তারাই নিয়েছে, এই ইসলামী ব্যাংক আশি শতাংশের উপর। এবং গড়ে যদি হিসাব করা হয় দুই হাজার সতেরো সালের আগের লোনগুলো সহ, তাহলে ফিফটি পার্সেন্ট ডিপোজিট শুধু তারাই নিয়েছে। কিন্তু তারপরে ইসলামী ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়িয়ে গেছে, ঘুরে দাঁড়িয়ে গেছে। এবং কেন দাঁড়িয়েছে? কারণ ডিপোজিটররা কমিটেড টু the bank. ডিপোজিটররা চায় তাদের ব্যাংকটা থাকুক, তারা জানে যে ব্যাংকটা ভালো ছিল, ব্যাংকটা ভালো হতে পারে এবং ব্যাংকটা ভালো হবে। এই যে আস্থা, এই আস্থাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ব্যাংকিং খাতের জন্য। যদি আস্থাটা আমরা দিতে পারি, আমাদের ব্যাংক খাত ঘুরে দাঁড়াবে সব। তো সবগুলো ব্যাংক কি দাঁড়াতে পারবে? হয়তো পারবে না, কিন্তু আমরা তো দাঁড় করাবো তাদেরকে। হয়তো ইন্ডিভিজুয়াল দাঁড়াবে না, কিন্তু কালেকটিভলি আমরা যদি মার্জার করি হোক, যেভাবেই হোক, আমরা কিন্তু প্রত্যেকটা ডিপোজিটরের অর্থ আমরা ফেরত।